এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সালে আপডেট আইছে। আপনি এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, 2025 সালে আপডেট আইছে। এটা চাইলে দোনো সাইড ইউজ করে দেবেন, সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এখানে আমরা পেস্টিন ইউজ করি, পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। আপনি দেখেন এটা আমার 100% ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না। এই দেখেন আমি সেকেন্ডে দেখাইলাম, এটা আলো আসবে না। আর এই যে এগুলো হচ্ছে 90% ব্ল্যাক আউট। আপনার দেখেন এটা সম্পূর্ণ 95% ব্ল্যাক আউট। দেখছেন আলো? আপনার অরিজিনাল হোম টেক্স হচ্ছে আপনার এরকম স্ক্রিন থাকবে। এখানে স্ক্রিনটা বলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল। এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার। এটা সম্পূর্ণ বেলি ফুল ডিজাইন ভাইজান। এটা 1 2 3 4 5 6 কুচি। এটা 2025 সালে আপডেট আছে, একবার নতুন ডিজাইন, ভেলভেট ডিজাইন। আর এই যে এটা আপনার অরিজিনাল হোমটেক্স 2025 সালে আপডেট আইছে। আর এটা সম্পূর্ণ নেকলেসের মতন ভাইজান দেখেন। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এই যে এটা পড়বে গিয়ে 550 টাকা পিস, এটা 550 টাকা পিস ভাইজান। সারা বাংলাদেশে cash on delivery, parcel check করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এটাও ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, আপনি চাইলে তোমার সাথে ইউজ করতে পারবেন। এই একটা হচ্ছে আয়না ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা ডিজাইন হবে।
এটা অসাধারণ একটা ডিজাইন, এটা ফুলে ফুলে থাকবে। আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে, 1 2 3 4 5 6 কুচি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি চলে আসলাম ঢাকা মৌচাকে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সঙ্গে নিতে পারবেন। আজকে 900 টাকার পর্দা থাকবে 450 টাকা ভাইজান। হ্যাঁ, এবং 130 টাকা আমাদের কিছু অফারে পর্দা থাকবে আপনার।
450 টাকা।
আমাদের শোরুমে 50% অফারে পর্দা থাকবে আজকে। আপনি দেখেন এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। এই একটা রাখা যাবে 6 কুচি 480 টাকা পিস। এরপর আপনি দেখেন এই ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর লাগে এটা। এটা রাখা যাবে 6 কুচি 440 টাকা পিস। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 440 টাকা পিস। আর এই যে এটা আপনার অরিজিনাল হোমটেক্স 2025 সালে আপডেট আইছে। এটা রাখা যাবে 6 কুচি 400 460 টাকা পিস।
460 টাকা।
এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
চমৎকার একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 480। এরপর আপনাকে কেউ যদি এরকম লেস দিয়ে করে নিতে চায় এক্সট্রা 200 টাকা দিতে হবে লেসের জন্য। এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর আপনি দেখেন ওই যে এগুলো 1100 টাকা পর থাকবে 550 টাকা পিস। এটা 550, একটা পড়বে গিয়ে 550 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 550 টাকা পিস, এটা 550 টাকা পিস ভাইজান। সারা বাংলাদেশে cash on delivery, parcel check করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এরপরে আমাদের কাছে এখানে আরো কিছু আছে, আপনি দেখেন। এই একটা পড়বে গিয়ে 550, এই যে এটা 550 টাকা পিস, এটাও 550 টাকা পিস, এই যে এটা 550, এই যে এটা পড়বে গিয়ে 550 টাকা পিস।
550।
এখানে একটা হচ্ছে লটকন ডিজাইন, এটার সাথে আমরা হাইলাইটগুলো দেখা দিব। এটা সম্পূর্ণ জীবিত ফুলের মতন, একবার দেখেন, একবার জীবিত ফুল। এটা 6 কুচি পড়বে গিয়ে 480 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আপনার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনার অরিজিনাল হোমটেক্সটা হচ্ছে আপনার এরকম স্ক্রিন থাকবে, এখানে স্ক্রিনটা বলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল। অনলি রাখা যাবে 450 টাকা পিস। ভাইজান 1050 টাকার পর্দা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস। এইটাও 20 বছর আগে না দেন অটো পাস করে দিচ্ছে আপনার। এটা 1 2 3 4 5 6 কুচি, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। নেন, এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা আমাদের অনলি তিনটা কালার আছে, 480 টাকা পড়বে পিস। আর এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান। এখানে 15 টাকা 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো, কারণ অনেক প্রতারক আছে আপনাকে এটা কমপ্লিট দিবেই, সেক্ষেত্রে পর্দাটা আপনি বসে পর ঠাসটা ঠাস করে ভেঙে যাবে আপনার এগুলা।
আচ্ছা, হাইলাইটের দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 20 টাকা 25 টাকা আছে, এগুলো 20 বছর গ্যারান্টি পাবেন আপনি। এরপরে আপনি এটা রুইতন ডিজাইন, এই একটা পড়বে 480, 450 টাকা পিস। এই যে এটা পড়বে 470 টাকা পিস। এটা 5টা কালার আছে, 470। এই যে একটা পড়বে 470 টাকা পিস। এই যে এটা পড়বে 470 টাকা পিস। যারা আমাদের খিলগাঁওতে শোরুম আছে, যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যেই শোরুমে যান, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% অরিজিনাল প্রোডাক্টটা আমাদেরকে নিতে পারবেন। এই যে এখানে সব আপডেট আছে দেখেন, এই একটা রাখা যাবে 480, এই একটা পড়বে 470, 450, 470 টাকা পিস। এই একটা হচ্ছে আয়না ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা অসাধারণ একটা ডিজাইন, এটা ফুলে ফুলে থাকবে।
চমৎকার একটা ডিজাইন হবে।
আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে, 1 2 3 4 5 6 কুচি, 450, 470। এই যে এগুলো পড়বে অনলি 480 টাকা পিস। এগুলো কোনো সম্পূর্ণ অরিজিনাল হোম ট্যাক্স। এরপর দেখবো আপনাকে একটা আয়না ডিজাইন, 6 কুচি পড়বে 480। এই যে এটা কোনো সম্পূর্ণ লটকন ডিজাইন, একবারে জীবিত ফুল, 480 টাকা পড়বে পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়। এখানে আমরা পেস্টিন ইউজ করি, পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে, আপনি দেখেন।
আচ্ছা, অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে।
হ্যাঁ, সেম টু সেম এরকম থাকবে।
হ্যাঁ,
এগুলো আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে। যদি রং কষ ওঠে সেক্ষেত্রে সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাবেন। এরপর আমরা এখান থেকে কিছু দেখা দেবো। এই একটা পড়বে কি আপনার ধামাকা অফারে 550। এই যে এগুলো 550 টাকা পিস। এই একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, 6 কুচি দেবে 480 টাকা পিস। এখান থেকে আমরা পিস থেকে কিছু ডিজাইন দেখা দেবো। দেখেন এগুলো সব আপডেট আছে ভাইজান। 480, 550 টাকা পিস। এই যে এটা পড়বে 550। এই যে এটা পড়বে অনলি 440 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 2025 সালে আপডেট ভাইজান। এটা আপনার অরিজিনাল হোম ট্যাক্স। এই দেখেন এখানে আপনার এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা আসল না নকল। হ্যাঁ
আচ্ছা, স্ক্রিন করলে কোম্পানির ডিটেলস চলে আসবে।
এটা আপনার অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়। অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমরা এই সেম ডিজাইন পাইছি, সেগুলো রেট কম ভাই, সেগুলো হচ্ছে লোকাল কাপড় পাতলা দিবে। এই একটা হচ্ছে 450, 480, 470। এই যে এটা হচ্ছে হোম ট্যাক্সের ভিতরে মাশরুম ডিজাইন 480। আপনার একটা হচ্ছে আয়না ডিজাইন, ইয়া আনারস ডিজাইন, এটা পড়বে 450 টাকা পিস। এই একটা হচ্ছে দুবাই ডিজাইন 480। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা 6 কুচি রাখা যাবে অনলি 450 টাকা পিস। এটা 6টা কুচিতে 6টা ফুল দেওয়া আছে। এই একটা পড়বে, হ্যাঁ হ্যাঁ, এটা কুচিগুলো কাস্টমার করে দিতে পারবে 480।
আচ্ছা, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে এটা পড়বে 450 টাকা পিস। আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
যে 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এরপর আপনার এখান থেকে কিছু ডিজাইন দেখা দেবো। এই একটা পড়বে গিয়া 470, 480 টাকা পিস। এরপর আমরা এখান থেকে আপনি কিছু নেট দেখা দিব। আপনি দেখেন এই যে এটা অর্গানজা কাপড়, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2700 টাকা পিস। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। ভাইজান এটা সম্পূর্ণ 2 in 1 design, এটাও ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস। আপনারা যারা উত্তরা থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরের শোরুম আছে, খিলগাঁও শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে। আপনি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% অরিজিনাল প্রোডাক্টটা আপনি শোরুম থেকে নিতে পারবেন। এসিআই কাপড়, ভাই, এরকম অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। আপনি দেখেন এসিআই কাপড়, এটা রাখা যাবে 2450। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই। এটাও 6 কুচি রাখা যাবে 2450। এই যে ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান, একবারে 2025 সাল আপডেট। 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস। এই যে ওয়াও, এটা আমার কাছে ভেলভেট ডিজাইন অনেক সুন্দর, এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস।
2750।
শোরুমে এগুলো 6 থেকে 7 হাজার টাকা রেট ভাইজান, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস। 1 2 3 4 5 6 কুচি, এটা 6টা বাজে 6টা ফুল থাকবে। আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এরপর দেখুন স্বর্ণমহল ডিজাইন, পুরো 24 ক্যারেট স্বর্ণের মতো আপনি দেখেন, মনে হচ্ছে এটা 24 ক্যারেট স্বর্ণ। এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার 2400 টাকা পিস। এই একটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 3500 টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
ললিপপ। হ্যাঁ,
হ্যাঁ, এটা নলিপাপের ভিতরে আছে, এটা রাখা যাবে 3200 টাকা পিস। এই যে এটা হচ্ছে 3500 টাকা পিস। আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। আর অনেক অনেক দোকানদার আসছে আপনাকে আইলেটটা প্যাকেজ দিবে, সেক্ষেত্রে এটা ওয়াশে পর ভাঙিয়ে যাবে। আর এগুলো 20 বছর আগে আপনার ভাঙবে না। আইলেটের রেটটা আপনার সম্পূর্ণ আলাদা আসবে, কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আমরা আইলেট সহ এটা দেই, সেটা সে কাস্টমার কাছে শুধু ভালো সাজে, কিন্তু আইলেটটা বিভিন্ন দামের হয়, সে কখনো আপনাকে দামি আইলেটগুলো দিবে না।
আচ্ছা,
এরপর আপনি দেখবেন একটা ভেলভেট ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে 3500 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 1600 টাকা পিস, এগুলো 1600। এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এরপর আপনি দেখুন একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা পুরো 24 ক্যারেট স্বর্ণের মতো মনে হয়, দেখেন আপনার অনেক সুন্দর ডিজাইন। এটা পড়বে গিয়ে 2450 টাকা পিস।
2450।
এরপর দেখুন আপনাকে লেদার শার্টিং ভাইজান, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে 2700 টাকা পিস। একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস, এটা 3500, একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা 2025 সালে আপডেট আছে, একবার নতুন ডিজাইন, ভেলভেট ডিজাইন, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
নতুন ডিজাইন। হ্যাঁ,
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা চাইলে দোনো সাইড ইউজ করে দেবেন, সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এটা সম্পূর্ণ দোনো সাইড ইউজ করে দেবে। এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 2900 টাকা পিস। একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, 2025 সালে আপডেট আসছে আপনার। এটা সম্পূর্ণ 2 in 1 design, 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, অনলি রাখা যাবে 2750 টাকা পিস। এটা 2400।
একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট 2400 টাকা পিস। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা 2050 টাকা পিস। আর এই যে এটা পড়বে আপনার গিয়া অনলি গিয়া আপনার 3200 টাকা পিস। এটা ওইটা আছে 4.5 কেজি প্লাস, আপনার 2 in 1 design. আপনি যখনই প্রোডাক্ট কিনবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% আমাদের শোরুম অরিজিনাল প্রোডাক্ট আপনি পাবেন। এই যে ভালোবাসা লাভ ম্যারেজ ভাইজান, এগুলো হচ্ছে একটা হবে 1800 টাকা পিস। এই যে এটাও আরও সুন্দর হয়েছে, এটা 6 কুচি রাখা যাবে 2250 টাকা পিস, 6 কুচি 2250। আর একটা হচ্ছে সি গ্রিন কালার আপনার, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা ডিজাইন হবে।
সি গ্রিন কালার ভিতরে আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগে, অনেক গর্জিয়াস একটা কালার। এটা 6 কুচি পড়বে আপনার গিয়ে 2900 টাকা। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, এটা 6 কুচি পড়বে গিয়ে 2250। আপনার এই ডিজাইন আমার কাছে আরও সুন্দর লাগে, ওয়াও দারুণ সুন্দর। এটাও 3100 টাকা পিস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দ কালার ভাইজান, এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়, 2025 সাল আপডেট আসছে। 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা। এই যে 3200 টাকা পর্দা অফার দিয়েছি 1600 টাকা পিস, 3200 টাকা পর্দা অফার থাকবে 1600। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটাও আরও সুন্দর আছে দেখেন। এটা হচ্ছে রাঙা পরি ডিজাইন, পুরো পরির মতন সুন্দর। এটা রাখা যাবে 2200 টাকা পিস। ভাইজান এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা আমাদের রেট ছিল 2200 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 1450 টাকা। এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, বেলি ফুল পর্দা। আপনি অনেক প্রতারক আছে, আপনাকে সেম ডিজাইন দিবে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি পাইতেছেন 1600 টাকা পর্দা, অফারে 1350 টাকা পিস, অনলি 1300 টাকা।
1350 টাকা,
একটা হচ্ছে রাঙা ফরি ডিজাইন, এটা ফরির মতনই সুন্দর ভাইজান, এগুলো 2200 টাকা পিস। এরপর আপনি দেখাবেন একটা, এটা হচ্ছে আপনার 2000, একটা 2250। এই যে এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর ভাইজান, 6 কুচি রাখা যাবে অনলি 2250। এই একটা পড়বে 2450 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 2450। এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার। এটা সম্পূর্ণ বেলি ফুল ডিজাইন ভাইজান। এখানে সুতাগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার 1350। এই যে এটা আরো সুন্দর, ওয়াও অনেক সুন্দর ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 1350 টাকা পিস।
1350। হ্যাঁ,
জি, এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে আপনি দেখেন। এটা রেট দিচ্ছে অনলি আপনার 2250 টাকা পিস, ধামাকা অফার লাম 2250। এই যে এটা পড়বে গিয়ে 3200 টাকা পর্দা অফার দিচ্ছে 1600 টাকা পিস, এটা 1600। এই যে এটা পড়বে গিয়ে আপনার 1250। এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস।
আচ্ছা, 1250 তো 6 কুচি। হ্যাঁ,
জি, একটা হচ্ছে চেন মুকুট ডিজাইন ভাইজান, পুরো চেন মুকুট মতো সুন্দর, এগুলো রাখা যাবে 2700 টাকা পিস। এটা 1600। ওয়াও, আপনি অফার এলো অনলি 1450 টাকা পিস। এটা যে 6 কুচি এটা 1400।
1450 টাকা 6 কুচি। আর কুচি তো কাস্টমাইজ করে 4 কুচি, 8 কুচি, 10 কুচি নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমার চার্জ 4 কুচি 8 কুচি 10 কুচি নিতে পারবে। এই যে এটা পড়বে গিয়ে 1450।
1450 50।
জি ভাইজান, আলিফ পর্দা গ্যালারি থাকবে আজকে 100% ব্ল্যাক আউট। অনেক প্রতারক আছে আপনাকে শুধু ব্ল্যাক আউট ব্ল্যাক আউট বলে, আর আমাদের একবারে সরাসরি আপনার 100% প্রমাণ থাকবে। এই যে এরকম দেখেন ভাই, পিছন সাইডে সম্পূর্ণ কালো দেখছেন, এটা 100% ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না। এই দেখেন আমি সেকেন্ডে দেখাইলাম, এটা আলো আসবে না। আর এই যে এগুলো হচ্ছে 90% ব্ল্যাক আউট, আপনার দেখেন এটা সম্পূর্ণ 95% ব্ল্যাক আউট, দেখছেন আলো, এটা হালকা আলো বোঝা যাবে আপনার, এটা 95% ব্ল্যাক আউট। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% আপনি প্রোডাক্টগুলো অনেক ভালো পাইবেন। এই যে জি পর্দা পুরো গুমর ফাঁস।
মানে পর্দার গুমর ফাঁস নাকি?
এই যে এটা হচ্ছে 6 কুচি ধামাকা অফার, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
জি এটা 6 কুচি 2900। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি পড়বে অনলি 2250 টাকা পিস।
2250 টাকা পিস,
এরপর দেখুন আপনাকে তার্কিস কাপড়, এটা হালকা জলসাপ আছে ভাইজান, দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 2050, এটা 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা। এই যে এটা ওয়েট আছে আপনার 4.5 কেজি প্লাস, 4.5 কেজি প্লাস। এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা,
এটি 2400 টাকা পিস। একটু দূর থেকে দেখেন, একটা পড়বে আপনার 6 কুচি আপনার 2900। এই যে এটা ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন পাইজান মেরুন কালার ভিতরেই, এটা পড়বে আপনার 2050 টাকা পিস। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 6 কুচি দিচ্ছি আমরা 2900 টাকা। এই যে এটা পড়বে আপনার অনলি গিয়ে ধামাকা অফারে 3200। এই যে এখানে অফারে, এখানে যা দেখতেছেন সব অফারে থাকবে আমাদের শোরুমে পর্দা। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে 2050 টাকা পিস, এটা 2050, এই যে এটা 2050 টাকা, এটা 2050, এগুলো 2050 টাকা পিস। এগুলো হচ্ছে শার্টিং কাপড় ভাইজান 2050, এগুলো 2050 টাকা পিস। এই যে এটা 2400, 2000, একটা পড়বে 2000 টাকা। এই যে এটা 100% ব্ল্যাক আউট, এটা 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা আপনার।
2900 টাকা। আর এগুলো তো চাইনিজ পর্দা, হ্যাঁ?
জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চাইনিজ পর্দা আপনার, এগুলো 2900 টাকা পড়বে পিস।
আচ্ছা, চাইনিজের মধ্যে কি কোনো ধরনের অফার দিতেছেন?
ভাইজান আপনার চ্যানেলে তো বলো আমরা 10% ডিসকাউন্ট দেবো সাথে সাথেই।
10% ডিসকাউন্ট পাবে, হ্যাঁ?
জি হ্যাঁ, আপনার চ্যানেলে তো বললে 10% ডিসকাউন্ট। এটা হচ্ছে অর্গানজা কাপড়, 2025 সাল আপডেট আছে 2400, একটা 2400। এই যে এটা পড়বে কি আপনার 2200। এই যে এই ডিজাইনগুলো আমার কাছে আরো সুন্দর লাগে, এটা হচ্ছে অনলি কি আপনার রাখা যাবে 1800 টাকা পিস। এই একটা হচ্ছে আপনার গিয়ে 2400। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা 1800 টাকা পিস। আর এটা সম্পূর্ণ নেকলেসের মতন ভাইজান, দেখেন পুরো মনে হচ্ছে একটা নেকলেস দিয়ে তৈরি করে নিচ্ছে আপনার। এগুলো 6 কুচি রাখা যাবে অনলি 2400 টাকা পিস। এই একটা 2400, এটা 2050। এই যে এগুলো পড়বে গিয়ে 2700, 2000 টাকা। এই যে এগুলো 2000, এটা পড়বে আপনার 2900 টাকা পিস। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে আপনার ডিজাইনটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা ডিজাইন হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা অনলি 2200 টাকা পিস। এই যে যারা হালকা স্কোয়ার ব্লু কালার চান, এগুলো 2400।
2050 টাকা পিস। এটা 2050, এটা 2050 টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা ডিজাইন, এটা হচ্ছে 2400, এই একটা 2900 টাকা। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সালে আপডেট আছে ভাইজান। এটা আপনার বলেন কেমন সুন্দর লাগে আপনাদের?
আচ্ছা, এটা নিচে কাজ হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতো হলে আমরা অনলি রাখা যাবে 2450। এই একটা 2000। এই যে এটা হচ্ছে মেরুন কালার ভিতরে আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস। যারা আমাদের শপে পর্দা নিতে চান, এই যে এগুলো আরো সুন্দর আছে ভাইজান, এগুলো 6 কুচি পড়বে ধামাকা অফারে অনলি আপনার 2450। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে পর্দার সেতু ডিজাইন, এটা 6 কুচি 2900 টাকা। এরপর আপনি দেখেন এগুলো শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার, আমরা অফার দিচ্ছি অনলি 3200 টাকা। এগুলো যদি আপনি 50 বছর ইউজ করেন, আপনি 10 বছর 20 বছর না 50 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা হচ্ছে 2900। এই যে এটা হচ্ছে হামাস ভাই, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে হামাসের ভিতরেই, 2750। এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস, 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব 2025 সাল আপডেট। এই যে এটা আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস। এই একটা সূর্যমুখী ডিজাইন, একবারে জীবিত ফুলের মতন, 2400 টাকা পিস। 3200 টাকা পর্দা থাকবে অফারে 1600 টাকা পিস। এই একটা হচ্ছে আপনার গিয়ে 2900 টাকা পিস। এরপর আপনি এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো অনেক মোটা হবে। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে 3200। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, 2025 সালে আপডেট আইছে, এটা পড়বে গিয়ে 2450। এই একটা হচ্ছে 2400 টাকা পিস। যারা আমাদের শপে আসতে চান, আমাদের এখানে হিউজ কোনো ডিজাইন আছে। এই যে আপনার এখানে কিছু পর্দা আছে, আমি দেখাই, 130 টাকা রেঞ্জের। এগুলো আপনি কেউ ফোন দিবেন না, আমাদের শোরুমে এসে নিতে হবে, এক পিস দুই পিস থাকে, এগুলো 130 টাকা পিস। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, খিলগাঁও তালতলা মার্কেটে আছে। আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।